Lamsugu jotono Tripura News eight ni Kokborok koktwmao nongni logi tongo ang Onita. Tini nangkukmani koktwmarok wngkha Karnataka o সাতাইশ তারিখ আগস্ট ni simi songchajakna thangwi tongo National Women's Junior Girls Football Tournament. Bwrwirokni bisingo khlaijaknai football bataimung panda. Bwskangni o bataimung pandano rwksawi tangsalo Umakanta Mini Stadium o thwngnairokni yago yapharjakha jersey. Jersey yapharma pandao phai manjakha T F A ni President Pranab Sarkar, Secretary Amit Chaudhary no khobui juda juda adongrok.
কর্ণাটকে অনুষ্ঠিত সাতাশ তারিখ থেকে জুনিয়র গার্লস আন্ডার সেভেন্টিন কর্ণাটকে বেলগাঁওয়ে অনুষ্ঠিত হবে। আমাদের ত্রিপুরার টিম যাবে, এর জন্য আজকে জার্সি তুলে দেওয়া হয়েছে। এখানে সব প্লেয়াররা ছিলেন এবং আশা করি আমাদের প্লেয়াররা খুব ভালো খেলবে। ওনারা কালকেই আমাদের প্লেয়াররা রওনা দিয়ে দেবে। আমাদের আশা যে আমাদের প্লেয়াররা, আমরা বাইরে যারা খেলতে যাচ্ছি এর মধ্যে ভালো হচ্ছে, তো আমার মনে হয় ভালোই হবে। কর্ণাটকে অনুষ্ঠিত সাতাশ তারিখ থেকে junior girls under seventeen.
State Football সংস্থানি naikolmung bai Women's Double League Football bataimungo kwplai wngkha Bishramganj Play Center. Bwskangni paithago Jampuijala Play Center bai bataiwi goal kaisa draw khlaiwi kwplai wngkha Bishramganj Play Center. Bataimungni paithago kwplai wngnai team Bishramganj Play Center no yapharwi rwkha trophy. Bataimung pandao phai manjakha Tripura Football Association ni President Pranab Sarkar, Secretary Amit Chaudhary tei Patron Ratan Sahano khobui gymnastic Dipa Karmakar tei juda juda adongrok.
মানে আমরা দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তারপরে আবার দু হাজার চব্বিশ। মানে মেয়েরা প্রথম থেকে শুরু করে একদম লাস্ট অবধি আমাকে কথা দিয়েছিল যে আমরা এবার চ্যাম্পিয়ন হয়েই মাঠ ছাড়বো, এবং তাদের একটা টার্গেট রেখেছিলাম যে কারণ প্রতিটা স্টেটের চ্যাম্পিয়ন যারা হয় তারা ইন্ডিয়ান ওমেন লিগ খেলে আর কি। তো এবার আমরা প্রথম থেকেই টার্গেট ছিল যে আমরা এইটা পার্টিসিপেট করবো আর কি, ইন্ডিয়া আইডব্লিউএল আমরা এবার খেলবো, এই লক্ষ্যে টিমটা করা হয়েছিল আর কি। এই দিক দিয়ে সফল, এবং মেয়েরা একদম সব কথা রেখেছে। আমরা আনবিটেন চ্যাম্পিয়ন, তিনটে ড্র, বাকি সব উইন। তো পাশাপাশি স্পোর্টস স্কুল বা জম্পুইজলা টিমও খুব ভালো খেলেছে। তারপরে এদের সঙ্গে দুটো ম্যাচই আমরা যে মানে স্পোর্টস স্কুল উইন করেছি, খুব হাড্ডাহাড্ডি ম্যাচ, এই ম্যাচটাও হাড্ডাহাড্ডি হয়েছে, উভয় পক্ষেরই সুযোগ ছিল। সেখানে আমরা লাস্ট ম্যাচটা ড্র করতে পেরে পয়েন্টের নিরিখে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমি খুব খুশি এবং এই সব এই চ্যাম্পিয়নশিপটা আমি সমস্ত প্লেয়ারদের উৎসর্গ করলাম। আমাদের যা বিশ্রামগঞ্জ যেসব প্লেয়ার আছে প্রত্যেকের উদ্দেশ্যে এই জয়টা আমি উৎসর্গ করলাম।
Shrabon tal hinkeno Shiv mutaini asaima tal hinui sinijak phaio tangsalo Shrabon talni puila tangsal. O salo Shiv mutaino mutai barokna bagui phailaijak hachal hachalni mutai khulumnairok. Shivlingo dudh tei tui bai tui tukurlaikha tinini o salo.
আজকে শ্রাবণের প্রথম সোমবার, প্রত্যেক বছরের ন্যায় এই এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরও যে সোমবারগুলো আছে এই এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।
Chorilam hatio phungjorao bike Maruti malkhung tei Max malkhung thutaiui sak dukhu mankha khoroktam. Sak dukhu mannai rokno Bishalgarh saknai nogo twlangwi thangkha. Dukhu mannai rokni mung wngkha Bijoy Debnath, Nikunja Debnath no khobui Gitarani Debnath. Jotoni kamino wngkha Sonamura amchaio. Salbrum laharo malkhung philjagui thutailai sak dukhu manlaio. Langma arimani thakplaya hasteo tabuk. Omohai jorao no Churilamo khungtam malkhung thutaiui sak dukhu mankha khoroktam.
কি হয়েছে?
সোনামুড়াতে আইতাছি, সরিলাম আমার পর বাস গাড়ি একটা তাওরানি দেয়া আমার পেছনটা সামনে লাগাই দিয়া বাস গাড়ি বাস গাড়ির মধ্যে গেছে গা। তারপরে একটা বাইকে লাগিয়েছে, আমার গাড়ি তো এই সময় ব্যালেন্স নাই, তারপরে একটা ম্যাক্সে লাগছে, তারপর আমার মা বাবা অসুস্থ হয়ে গেছে।
আহ, আপনার কি গাড়ি আছিল? আপনার আহ, এটা কি আহ, বাস গাড়িটা কোন দিক থেকে গাড়ি ছিল?
হ্যাঁ, আমার অল্টো এইট হান্ড্রেড। বাস গাড়িটা ওইদিকে লাগতেছে সোনামুড়া না, আমি তো উদয়পুর থেকে, আমি তো এটা কোনো নলচন্ডী
সোনামুড়ার দিকে, উদয়পুর দিকে চলিলাম।
সরিলাম সরিলাম একবার সরিলাম সৎসঙ্গ আশ্রম অপোজিট এখন।
আহ, আহ, আপনার নাম কি?
আমার নাম বিজয় দেবনাথ।
আপনার মা বাবার আপনার মা বাবার কি রেফার করছে জীবিতে?
আমার মা বাবারে হাঁপানিয়ে ডাক্তার দেখাতে নিতে চাইছি, তারপরে এই সময় অবস্থা গীতারানী দেবনাথ।
ও, নাম কি?
আর।
Tai kisa salni yagulo no chengsinai panchayat chongbari. O panchayat chongbari no bwskango narwgwi tiyar khlaimung nukjakha. Omohaikeno tangsalo Kamlasagar Vidhan Sabha ni bising khopjaknai Kajaria Community Hall B J P ni bwkhaktwi kaisa panda songchajakha. Aro phai manjakha B J P haste kasko Rajib Bhattacharjee, M L A Antara Sarkar Deb no khobui Mondal President Chittaranjan Debnath akosong.
আজ কমলাসাগর মণ্ডলের উদ্যোগে বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের মাঝে আমাদের মধ্যে থাকবেন আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত রাজীব ভট্টাচার্যজি এবং আমাদের মধ্যে আছেন আমাদের কমলাসাগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রীযুক্ত চিত্তরঞ্জন দেবনাথ মহোদয়। তো আজকে আমরা যে ত্রিস্তর, ত্রিস্তরের যে আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আমরা বৈঠকে বসছি। তো আমাদের নতুনভাবে চলার পর আগামী দিনে যে পাঁচ বছর আমাদের যে প্রশাসন বিশেষ ভাবে যে আমরা কার্যক্রম করব বা আমাদের পাঁচ বছরের সময়কালে যেন আমরা সুন্দরভাবে আমাদের প্রশাসনের যত ত্রিস্তর আছে ওদেরকে নিয়ে আমরা চলতে পারি, এটারই আজকে সারমর্ম। আজকে সবাই আমরা একসাথে বসেছি। তো আগামী দিন আমাদের, আমি আশা রাখি সকলের কাছে যে ত্রিস্তরের যে প্রতিনিধিরা আছেন, প্রার্থী হিসাবে আমাদের মধ্যে আছেন পুরো থ্রি টায়ার্স, তো সকলের কাছে আমি এটাই বার্তা দেব যে আগামী আমাদের যে পাঁচ বছর পঞ্চায়েত রাজ যে ত্রিস্তরের যে কর্মসূচি পাঁচ বছর জন্য আমরা সুন্দরভাবে প্রত্যেককে নিয়ে যাদেরই যেই দায়িত্ব দেওয়া হবে, সাংগঠনিক নিয়ম নীতি চলে যেন আমরা পঞ্চায়েতগুলো বা ত্রিস্তরের কাজকর্মগুলো চলতে পারি এবং আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কমলাসাগর বিধানসভা যেন একটা শ্রেষ্ঠ বিধানসভা রূপে রূপ দিতে পারি। আজকে এটারই আজকে মেইন কর্মসূচি। আজ কমলাসাগর মণ্ডলের উদ্যোগে বিশেষ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের মাঝে আমাদের মধ্যে।
Tang salo haino hai rwng naikhung bwskango khaduma phunuklaikha deputation yaphalaimani bisingtwi C I T U ni Tripura Mid Day Meal Worker Union haste committee ni luajimung bai Mid Day Meal Worker rok.
C I T U অনুমোদিত Tripura mid day meal workers union আজকে তাদের কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে দশ দফা দাবির ভিত্তিতে এলিমেন্টারি এডুকেশনের অধিকর্তার কাছে ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছেন। তার আগে আমরা এখানে একটা ছোট্ট বিক্ষোভ সভা করেছি। কিছু বক্তব্য আমরা জনগণের উদ্দেশ্যে আমরা সেখানে বলার চেষ্টা করেছি, কারণ আমরা মনে করি জনগণের সমর্থন যদি আমরা না পাই আমাদের দাবি দাওয়া এগুলো পূরণ করা যাবে না। মিড ডে মিল কর্মীরা অত্যন্ত গরিব অংশের মানুষ, অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পিছিয়ে পড়া অংশের মানুষ তারা। না হলে কি আড়াই হাজার টাকা বেতনে কেউ কাজ করেন? একজন গৃহ পরিচারিকা তিনি যদি বাড়িতে দুটো বাড়িতে কাজ করেন তিনি ছয় থেকে আট হাজার টাকা রোজগার করতে পারেন। তাহলে মিড ডে মিল কর্মীরা পাঁচ ছয় ঘন্টা তারা স্কুলে কাজ করেন, তার বিনিময়ে মাত্র আড়াই হাজার টাকা পান। আমরা চাইছি যে এই বেতনটা যাতে বৃদ্ধি করা হয়। আমরা দেখেছি অন্যান্য রাজ্যে বিজেপি সরকার আছে, কিন্তু বেতন তাদের বৃদ্ধি করা হয়েছে, কিন্তু এখানে এমনই একটা সরকার, অমানবিক সরকার, গরিবের প্রতি তাদের কোনো সহানুভূতি নয়। উল্টো যে মিড ডে মিল কর্মী যারা গরিব অংশের মানুষ আমি বললাম, তাদেরকে অনবরত ছাঁটাই করা হচ্ছে। দু হাজার আঠারো সালেই সাড়ে চারশো ছাঁটাই করা হয়েছিল, দু হাজার তেইশ সালে আরো একশোর মতো ছাঁটাই করা হয়েছে। অথচ ছাঁটাইয়ের জন্য কোনো কাগজ তাদেরকে দেওয়া হচ্ছে না। নিয়মটা হলো যে শোকজ করতে হয় ছাঁটাই করতে গেলে, কারণ দর্শাতে হয়, কোনো কারণ দর্শানোর কোনো ব্যাপার নেই, ডেকে বলে দেওয়া হচ্ছে কাল থেকে তুমি কাজে আসবে না, শেষ, খতম। তাহলে আমি একটা কথা বলতে চাই এই গভর্নমেন্টের উদ্দেশ্যে, সেটা হলো আমরা বলি একটা প্রবাদ বাক্য আছে, ভাত দেবার মুরদ নেই কিল মারার গোসাই। ভাত দিতে পারছেন না, অথচ ভাতের থালা সামনে থেকে কেড়ে নিচ্ছেন। এছাড়া আরো আমাদের দাবি আছে, দাবি সনদ আপনাদের কাছে দিয়ে দেবো আমরা।
টোটাল কত দফা? টোটাল কত দফা দাবি?
দশ দফা, দশ দফা দাবিতে আজকে আমাদের এই কর্মসূচি। প্রথম হলো বেতন পাচ্ছেন না তারা, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস চলে যাচ্ছে, বেতন দেওয়া হচ্ছে না। এমনিতে আড়াই হাজার টাকা বেতন। তারপর সময় মতো আমাদের দাবি যে প্রতি মাসের প্রথম সপ্তাহে আমাদের মিড ডে মিল কর্মীদের বেতন দিতে হবে এবং বারো মাসের বেতন দিতে হবে। বিভিন্ন রাজ্যে দেয়া হচ্ছে, হরিয়ানায়, হিমাচল প্রদেশে বারো মাসের বেতন দেওয়া হচ্ছে, সেখানে তো বামফ্রন্ট সরকার নেই, কিন্তু দেওয়া হচ্ছে বারো মাসের বেতন। বেতন বৃদ্ধি করা হচ্ছে, হরিয়ানায় অ্যাক্সিডেন্টাল বেনিফিট দেওয়া হচ্ছে। আমাদের এখানে কোনো কিচ্ছু নেই মিড ডে মিল কর্মীদের জন্য, আছে শুধু ছাঁটাই। হ্যাঁ, আমি দাবি সনদ আপনাদের কাছে দিয়ে দেব এবং বলবো, আমার নাম Monika Dutta Roy, mid day meal worker.
Gondatwisa amchaini halokno naina bagwi kebengjak Congress rok lai thanai horo Gandatwisa amchaio thang naina bagwi hangkorpha bai gosijakmani phiyaba tini tangsalo jephuru Congress ni adongrok Gandatwisao thana bagwi lam rwna naikha a jorao no mana khlaijakha hangkorpha bai achomsano. Puilao permission yapharma yagulo thana jorao cancel khlaijakha mana khlaijakha Congress rok. Aro tongo Congress ni achukphang Ashish Kumar Saha tei M L A Sudip Rai Barman akosong.
They do not want to go opposition and other activists, social activists, media person. What is this?
তোবার police অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বারংবার আমরা পারমিশন চাওয়ার পর দেয়নি দেয়নি। কালকে রাত্রেবেলা ডিএম বললো আজকে আসুন, সকালবেলা অন the ওয়েতে বললো না আজকে আবার এটা এক্সটেন্ড করা হয়েছে, হ্যাঁ তো আসবেন না আপনারা অন the ওয়েতে।
কাল রাত্রেই জানাবো।
কেন আসতে পারবো না? অন্যরা ওয়ান সিক্সটি থ্রি লাগু থাকা সত্ত্বেও অন্যরা সুযোগ পায়, আমরা যাব, আমরা পারবো না কেন? মানুষের এই দুঃসময় মানুষের পাশে দাঁড়ানো, আমরা একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে it is our duty. Media তার খবরাখবর মানুষের কাছে পৌঁছবে, it is their duty. ওনারা যেমন ডিউটি করছেন, আমরা তো আমাদের ডিউটি করতে চাইছি বিং এ সোশ্যাল অ্যাক্টিভিস্ট। কেন আমাদেরকে বাধা দেওয়া হবে? আপনারাই বলছেন নর্মাল সিফ, এখন আপনারাই বলছেন আবার abnormal situation. So it is a double standard politics. You are allowing the party and members of the party in power and their ally partner to go and visit. You are barring us not to go there. So it's a shame. যারা এই রাজনৈতিক দালালদের চাপে পড়ে যারা এই অর্ডারগুলো, ইলিগেল অর্ডারগুলো, দেখি কালকে আমরা এটা will vacate this order. This order has to be vacated. For that we'll do whatever is necessary.
দাদা, আপনার কি মনে হয় যে এখানে এখনো পরিস্থিতি সেভাবে নিয়ন্ত্রণে নেই, যার জন্য পুলিশ গোটা বিষয়টাকে?
পুলিশের অ্যাক্টিভিটি, পুলিশের এই অ্যাক্টিভিটি, অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাক্টিভিটি, পুলিশ তাদের অর্ডার ক্যারি আউট করছে, I don't blame them. অ্যাডমিনিস্ট্রেশনের এই order itself proves that the situation has not is not at all normal. সব চাপানো, চাপিয়ে দাবিয়ে রাখা হয়েছে। এতদিন পর ইনসিডেন্ট কবে হয়েছে? বারো তারিখ বোধ হয়, হ্যাঁ
না, বারো তারিখ, হ্যাঁ, বারো তারিখ,
বারো তারিখ।
বারো তারিখ না, আজকে কত?
বারো তারিখ ইনসিডেন্ট।
বাইশ, প্রায় eleven days has elapsed. Eleven days একটা জায়গায় কন্টিনিউয়াস ওয়ান সিক্সটি থ্রি কাউকে যাতে যেতে দেবে না, দেখা করতে দেবে না, মানুষের দুঃসময় পাশে থাকতে দেবে না। এখন যদি আমরা গাড়ি ভরে যদি আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আসতাম, তার মানে এটাও ঘুরিয়ে দিত, মানে মানুষের কাছে যেতে দেবে না। কি সামথিং ফিশি, লুকানো হচ্ছে, চাপানো হচ্ছে, ঠিক না এগুলো। মণিপুর এর থেকে আরো বেশি ক্রিটিক্যাল ছিল। কোথায়?
Jampuijala Gaurabata colony T S R camp ni bising khobjaknai laharo Hyundai Grand i twenty i ten tei Pulsar bike dadak sidak thutai sak dukhu mankha khoroktham.
Patimung patika tangsalo dipor damchini tei soti thamchi jorao derainai rokno kherengbar saknai nogo twlangwi thanglaikha. Phiyaba Pulsar bike chaloknaini halok hamya wngwi bono Agartala ni G B saknai nogo twlangwi ma thangkha. Bini mung wngkha Benjamin Debbarma tei logio kajak tongo Sanjeev Debbarma tei malkhung chaloknaini mung wngkha Ranjan Debbarma. Koktwmao saimankha bike doi phaima bai yaphao narwk maya wngwi thutai riphaio malkhungno. Patithaio phai sokpaijak Radhapur thanani police.
Bari kadar.
Ang an sraini bacha na phaio Takarjala o.
Hmm.
Chindra ni simi tur tur hayo.
Hmm.
Yak de sing sing saita haita.
Oh.
Gang bono nuhu tong gari yak de hamani pura.
Tam tam bai mani o.
Ko singkai Pulsar N X hayo to Alto na mo gari.
Boka speed da.
Twenty boy speed no. Singkai solo se mini I twenty gari bai sing tuta bai sing tur tur phai tongmani.
Dra mungke?
Ha?
Ni mungke?
Sanjit Debbarma.
O jaga mungke saima.
Omo jagar bung sing phaimya sing sang bol kathal se ko bacha de na banya Takarjala wa srani. Jora asaimani.
Achomsano tangsalo Montri Bikash Debbarma Gorkhabosti Tribal Department o thangwi berainaikha tini. Abai baksa tabuk joratwi tamo samung humung rok khlaijak tong tei bomo haike samung khlaijak tong aborokno naiphaika Montri Bikash Debbarma.
Joto media rokno ang sokpaijak tabuk Tribal Welfare Department office Gorkha Bosti o ani logi tongo ani department ni director. Ang tini sokpai nukha ani office ni je jara কর্মচারী tongmani বেশি বেশি কর্মচারী টোটাল উনিশ জন কর্মচারী ফাইয়া। ang director সামনে সাকা যে borok tongmani bagui phaiya mo jachai khina bagui bwskango jemon mutui wngyatwi যদি no দুবারা মতই যদি nung hakai যে আইন tongmani je rules tongmani jotono প্রয়োগ খাইনাই जों সময়নি কাম সময় মা ফাইনাই টাইমলি অফিসও মা ফাইনাই। মেইন kok borokni bagui samung ma tangnai। যিনি জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলি tongmani borokni সরকার যিনি জনগণনি সরকার जों নায়ক borokni bagui samung tangnani bagui aboni bagui no tini joto office ang thangjak ani department ni tini urobo phai nukha je উনিশ জন hai kwrwi কর্মচারী tangwi phaiya mo chini director bo rinai সুপাস khainai tei।
Tinini bagwi Kokborok koktwma musukno ulni koktwma saimanna bagwi naitongdi Tripura News eight khulumka.